আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Mangalkot TV। আজকের ভিডিওতে আমরা পুরো ভিডিও জুড়ে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে জরায়ু নিচে নেমে গেলে তা ব্যায়ামের মাধ্যমে পুরোপুরি পূর্বের অবস্থায় ফেরানো সম্ভব কিনা। এমন প্রশ্ন আমার সাবস্ক্রাইবার সহ যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এমন অনেক মা বোনের প্রশ্ন ছিল। তো সেটা নিয়ে আমি আজকে ভিডিও করতে বসে গেছি এবং আশা করি আমি সঠিক তথ্য দিতে পারবো, দিয়ে আপনাদেরকে উপকার করার সর্বোচ্চ চেষ্টা করব। আর আপনারা এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে যারা আপনার মতো রোগগ্রস্ত হয়ে রোগে ভুগছেন তাদেরকে উপকার করবেন আশা রাখব। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন বা এই ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। কমেন্টসে বলবেন যে আপনি উপকৃত হয়েছেন কিনা আর পরবর্তী কোন ভিডিওটি চান। আর তারপর যারা আমাদের এই চ্যানেলের অলরেডি সাবস্ক্রাইবার তাদেরকে স্বাগতম আমাদের এই চ্যানেলে। তো চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। সমস্যার সংক্ষিপ্ত ব্যাখ্যা। অনেক মহিলার সন্তান জন্মের পর বয়স বাড়ার সাথে সাথে বা দীর্ঘদিন ধরে ভারী কাজ করার কারণে জরায়ু নিচের দিকে নেমে আসে। এতে দেখা দিতে পারে কোমরে ব্যথা, তলপেটে ভারী লাগা, প্রসবে অসুবিধা বা অনেক সময় হাঁটার সময় অস্বস্তি। এটি একটি সাধারণ সমস্যা হলেও অনেকে লজ্জা বা ভয়ের কারণে চিকিৎসকের কাছে যান না, অথচ চিকিৎসা এবং সঠিক জীবনধারার মাধ্যমে অনেকটা নিয়ন্ত্রণ করা সম্ভব। ব্যায়ামের ভূমিকা। প্রথমে জেনে রাখা দরকার, সব ধরনের ইউটেরাইন প্রোল্যাপস সমান নয়। প্রাথমিক বা হালকা অবস্থায় অর্থাৎ গ্রেড 1, গ্রেড 2 অনেক ক্ষেত্রে ব্যায়ামের মাধ্যমে সেরে ফেলা সম্ভব বা সেরে ফেলা যায়। বিশেষ করে কেগেল exercise বা পেলভিক ফ্লোর exercise খুব কার্যকর। এটি জরায়ু ধরে রাখা মাংসপেশিকে মজবুত করে এবং ঝুলে যাওয়া প্রক্রিয়া অনেকটা রোধ করে। ব্যায়ামে যা সম্ভব নয়। তবে যদি প্রোলাপস গুরুতর হয়, অর্থাৎ গ্রেড 3 আর 4-এ যায়, অর্থাৎ জরায়ু অনেকটা বাইরে চলে আসে, তখন শুধু ব্যায়াম যথেষ্ট নয়। সেক্ষেত্রে ডাক্তারের চিকিৎসা যেমন পেশারি ব্যবহার বা অস্ত্রোপচার প্রয়োজন হতে পারে। তাই কোন স্তরে আছেন তা বুঝতে অবশ্যই নিকটস্থ অর্থাৎ আপনার নিকটস্থ গাইনোকোলজিস্টের পরামর্শ নেওয়া জরুরি। জীবনধারার পরিবর্তন। ব্যায়ামের পাশাপাশি কিছু জীবনধারা পরিবর্তনও খুব উপকারী হতে পারে। ১ নম্বর, হঠাৎ ভারী জিনিস না তোলা। ২ নম্বর, কোষ্ঠকাঠিন্য এড়িয়ে চলা বা এড়ানো। ৩ নম্বর, ওজন নিয়ন্ত্রণে রাখা। ৪ নম্বর, সঠিক ডায়েট মেনে চলা। বন্ধুরা, তাহলে উত্তর হলো হ্যাঁ, জরায়ুর নিচে নামলে হালকা পর্যায়ে অর্থাৎ অল্প নিচে নেমে গেলে ব্যায়ামের মাধ্যমে অনেকটা পূর্বের অবস্থায় ফেরানো যায়, অর্থাৎ যোনিপথে ফাঁকা ফাঁকা দেখা যায় কিংবা জরায়ু দেখা যায় না, জরায়ুর মাথা দেখা যায় না, এ অবস্থায় ফেরানো সম্ভব। তবে গুরুতর পর্যায়ে শুধু ব্যায়ামে সমাধান হয় না, চিকিৎসকের পরামর্শ নিতেই হবে। বলতে চাচ্ছি, যখন জরায়ু একেবারে বাইরে থেকে দেখা যায়, বসে থাকলে দেখা যায় কিংবা অন্য সময়ও দেখা যায়, তখন এই পর্যায়ে আসলে শুধুমাত্র ব্যায়ামের মাধ্যমে সম্ভব না। সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিয়ে সার্জারির প্রয়োজন হলে সার্জারি করতে হবে। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর শেয়ার তো অবশ্যই ব্যক্তিগতভাবে করবেন, আপনার মতো যারা রোগগ্রস্ত আছে তাদেরকে উপকার করবেন। আর আমাদের কাছে কোনো প্রয়োজনীয় তথ্য জানতে হলে আপনি ডাইরেক্ট ইউটিউবে কমেন্টস করলে আপনার কমেন্টসগুলো পাবলিক হয়ে যায়, অর্থাৎ সবাই দেখতে পায়। তাই যদি আপনার এমন কোনো কথা থাকে আপনি বলতে চাচ্ছেন বাট কোনো উপায় পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি ফেসবুকে গিয়ে লিখবেন Mangalkot TV, দেখবেন একটা পেজ আছে, ওই পেজে গিয়ে আপনি মেসেজ করবেন। আমরা চেষ্টা করব যথাসাধ্য যত দ্রুত পারে আপনার প্রশ্নের উত্তর দিতে। আর কোন ধরনের ভিডিও এরপরে চান বা কোন ধরনের ভিডিও প্রয়োজন, কোন ধরনের সমস্যায় ভুগছেন সেটা সমাধান, আপনারা সব কিছু লিখতে পারবেন আমাদের Mangalkot TV চ্যানেলে, অথবা কমেন্টসেও আপনি বলতে পারবেন এই ভিডিওর, নো প্রবলেম। তো আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে এবং আপনি অন্যদেরকে শেয়ার করে তাদেরও কাজে লাগানোর ব্যবস্থা করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।